ইত্যাদিতে একটা গান গেলাম, তখন একটু অল্প স্বল্প মানুষজন জেনেছে যে আমি একটু হয়তো টুকটাক মানে গান গেতে পারি। সবসময় অনেক প্ল্যানিং করতে পছন্দ করি, কিন্তু এক্সিকিউশন হয় না। তো গান নিয়ে সবসময় এরকম মনে হতো যে আচ্ছা একটু সময় পেলে, নাটকের ব্যস্ততা একটু কমলে গান নিয়ে কিছু একটা করব, আমি ইনিশিয়েটিভটা নিব আর কি, যে নিজে একটা গান, নিজের অরিজিনাল গান বের করার। কিন্তু কখনোই সময় হয়ে ওঠে না। এই করে করে অনেক বছর কেটে গেছে। আর এরপরে তো যখন আমি নিজের নাটকে একটা নিজের মৌলিক গান গেলাম, ইত্যাদিতে একটা গান গেলাম, তখন একটু অল্প স্বল্প মানুষজন জেনেছে যে আমি একটু হয়তো টুকটাক মানে গান গেতে পারি, যেহেতু প্রফেশনে যে ছোটবেলা থেকে শিখেছি ছায়ানটে, কচিকাঁচার মেলায়, তো সেখান থেকেই আসলে এই গানের উৎপত্তি। এটার আসলে অনেক বেশি প্ল্যানিং ওরকম ছিল না করা। গানটা কবির বকুল ভাইয়া রেডি করে, সে লেখে এবং সুর রেডি করে, এবং আমার সঙ্গে যে রাফি ভাইয়া আজকে সিঙ্গার, সেও কিন্তু এটা থাকবে, সেটা অলরেডি ফিক্স ছিল, এবং তার কণ্ঠে ডেমোটা রেডি করে আমাকে পাঠানো হয়েছিল যে আমি আগ্রহী কিনা। এবং গানটা শুনেই আমার মনে হয়েছিল যে আসলে যেরকম রোমান্টিক একটু আমরা মৌলিক গানগুলো পছন্দ করি, একটু নাইনটিজের ফ্লেভারের, ওই রকমই গানটা। এবং আমার মনে হয়েছিল যে আগে দেখেছি স্কেলে মিলবে কিনা, গলায় পারছি কিনা ওঠাতে। যখন মনে হলো যে হ্যাঁ ঠিকঠাক আছে, তখন তাকে হ্যাঁ বলা। এবং কবে আমরা এটা যে আমরা ভালোবাসা দিবসে বের হবে বা কিছু, কোনো কিছুই আসলে ওরকম প্ল্যান ছিল না, সবকিছু একটা কাকতালীয়ভাবে হয়েছে। গানের রেকর্ডিং আমরা করে ফেলেছিলাম, আর এরপরে কবির বকুল ভাই সবকিছু অ্যারেঞ্জ করলো। সৈকত রেজা ভাইয়ের সঙ্গে আমার এটা প্রথম কাজ, সো সেটাও খুব ভালো মতো এক্সিকিউশন হলো। তৌসিফ আর আমি মিউজিক ভিডিওটা করলাম। আর যেহেতু এত ভালোবাসার গান, পুরোপুরি একদম পিওরলি রোমান্টিক গান, তখন এটা ডিসিশন নেওয়া হলো সাউন্ড ট্র্যাকের এবং সবার কাছ থেকে যে এটা আমরা ভ্যালেন্টাইন্স ডেতে দিব। সো এভাবেই এই গানের যাত্রাটা।
আমরা গানটা যতটুকু।